তুরস্কের মধ্যস্থতায় শান্তি আলোচনার মধ্যেই ফের উত্তপ্ত হয়ে উঠেছে আফগানিস্তান পাকিস্তান ঐতিহাসিক সীমানা ডুরান্ড লাইন। সেখানে আবারও দাউ দাউ করে জ্বলছে সংঘর্ষের আগুন। একদিকে বিদেশি মাটিতে শান্তি আলোচনা চলমান, অন্যদিকে সীমান্তে রক্তক্ষয়ী সংঘর্ষ কোনোভাবেই থামানো যাচ্ছে না। গেল শুক্রবার ও শনিবার দুই দেশের সীমান্তে নতুন করে সংঘর্ষে জড়ায় দেশ দুটির সেনারা। পাকিস্তানি সেনাবাহিনীর দাবি, তারা উত্তর ওয়াজিরিস্তান ও কুরাম জেলায় পাকিস্তানের নিষিদ্ধ গোষ্ঠীর সন্ত্রাসীদের দুটি অনুপ্রবেশের চেষ্টা ঠেকিয়েছে। এই সংঘর্ষে তাদের ৫ পাক সেনা প্রাণ হারান এবং পাল্টা হামলায় ২৫ জন নিষিদ্ধ গোষ্ঠীর সদস্যরা নিহত হয়েছে বলে জানায় ইসলামাবাদ। পাকিস্তানের অভিযোগ, আফগান মাটি ব্যবহার করেই এসব সন্ত্রাসী হামলা চালাচ্ছে নিষিদ্ধ গোষ্ঠী। কাবুল প্রশাসন প্রতিশ্রুতি দিয়েও সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে বলেও দাবি তাদের। ইসলামাবাদের ভাষায়, আফগান ভূমি থেকে বিদেশি মদতপুষ্ট সশস্ত্র গোষ্ঠী পাকিস্তানে অস্থিতিশীলতা ছড়ানোর চেষ্টা করছে। তবে আফগান সরকার এসব অভিযোগ অস্বীকার করেছে। তারা পাল্টা অভিযোগ তুলেছে, পাকিস্তান সীমান্ত পেরিয়ে বিমান হামলার মাধ্যমে আফগান সার্বভৌমত্ব লঙ্ঘন করছে। এই উত্তেজনার মধ্যেই তুরস্কের ইস্তাম্বুলে এক টেবিলে চলমান দুই দেশের শান্তি আলোচনা। কাতার ও তুরস্কের মধ্যস্থতায় গঠিত যুদ্ধবিরতি কার্যকর থাকলেও পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ সতর্ক করে বলেছেন, আলোচনা ব্যর্থ হলে সরাসরি যুদ্ধ ছাড়া আর কোনো পথ থাকবে না। আর আফগানিস্তানের গণমাধ্যমগুলো বলছে, কাবুলের প্রতিনিধি দল আলোচনায় সীমান্ত হামলা বন্ধ ও আফগান বিরোধী গোষ্ঠীগুলোর তৎপরতা রোধে পাকিস্তানের সহায়তা চাইছে। বিশ্লেষকরা বলছেন, আলোচনার মূল বিষয় হবে গোয়েন্দা তথ্য ভাগাভাগি। তবে সীমান্তে থেমে থেমে যে রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে তা এখন কূটনৈতিক টেবিলে আলোচনার মাধ্যমে সম্ভব হবে কিনা সে প্রশ্নই বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। ফাতেমা ফাতেহজান, Jugantor নিউজ।